আমাদের সমাজে যে মানুষগুলো জনগণের দুর্বলতার সুযোগ নিয়ে মানবতার ফেরিওয়ালার মুখোশ পরে আছে, এই মানুষগুলো হচ্ছে সমাজের এক একটা আইডল, এক একটা আইকন। এরা হচ্ছে হাজার লক্ষাধিক মানুষের ফলোয়ার। আজকে বাংলাদেশের এই পরিস্থিতিতে এরা প্রত্যেকে মানে পা গুটিয়ে বাসায় বসে আছে। আজকের এই সিচুয়েশনে এদেরকে কত বেশি প্রয়োজন, কারণ হচ্ছে এরা এক একজন ফেস ভ্যালু আর্টিস্ট বা ফেস ভ্যালু ব্লগার। এদের এক একটা কথার ডিমান্ড আলাদা করে একটা মানে ডিমান্ড ইয়া পাবে, এটা কি মূল্যায়ন পাবে, হ্যাঁ, জনসাধারণের মধ্যে বা এটা হচ্ছে সরকারের কাছে। কিন্তু এদের কথার মধ্যে যে মানে বা খই ফুটছে না, এরা যে কথা বলতে পারছে না, এরা যে এক প্রতিবন্ধী হয়ে গেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় দুঃখজনক। এরা কোথাও ট্র্যাজেডি হলে, বন্যা হলে সেখানে লক্ষ লক্ষ মানুষের কাছ থেকে টাকা নিয়ে তারপরে সেখানে তারা কি করবে? তারা মানে তাদের মানবতার ফেরিওয়ালার উদারতা দেখাবে, এটা প্রমাণ করবে যে আমি মানবতার ফেরিওয়ালা। আজকে কোথায় গেছে মানবতার ফেরিওয়ালা? আজকে কোথায় হারায় গেছে? আজকে বাংলাদেশের লক্ষ লক্ষ মানে স্টুডেন্ট মাঠে নেমে তাদের মানে অস্তিত্ব মানে বেহাল অবস্থা হয়ে গেছে। তারা তাদের জীবন পর্যন্ত দিচ্ছে, রক্তাক্ত হয়ে যাচ্ছে। আপনি কোথায়? আজকে কোথায়? সে সকাল ধরে রাত অবধি যে একজন স্টুডেন্ট যে রাস্তা রাস্তা ঘুরছে, তার খাবার দাবার, তার ইত্যাদি সব কিছু কে বহন করছে? একজন মানুষ যদি প্রতিবাদ করতে গিয়ে যদি তাকে খেতে হয়, আর তাকে আবার তাকে তার সব কিছু যদি তাকে ব্যবস্থা করে নিতে হয়, তাহলে সে কিভাবে আন্দোলন করবে? আমরা যদি আন্দোলন, আমরা যদি মানে এটা কি কয়, আন্দোলন করি বা যারা আন্দোলন করছেন, হ্যাঁ, তাদেরকে যদি আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই যে হ্যাঁ, আমরা তোমাকে সাপোর্ট দিচ্ছি, আমরা তোমাকে সব কিছুর মানে ব্যবস্থা করে দিচ্ছি, তুমি তোমার জায়গা থেকে স্টেবল থাকো, তুমি তোমার জায়গা থেকে সর্বোচ্চটুকু দাও, তখন কি হবে? এই আনন্দ আরও কঠোর হবে, এই আনন্দর মানে এটা কি আন্দোলনের, এই আন্দোলন কঠোর হবে এবং এই আন্দোলনের যে বিষয় আমরা আন্দোলন করছি এবং এই বিষয়টা খুব সহজে কিন্তু আয়ত্ত করা সম্ভব। এখন একটা মানুষ সারাদিন আন্দোলন করতে করতে সে ক্লান্ত হয়ে যাবে, কারণ মানুষ তো মানুষই, রক্ত গড়া মানুষ, সবাই তো রক্ত মাংসে গড়া মানুষ, সবাই তো মানুষ। এখন সে যে কোনো মুহূর্তে ক্লান্ত হয়ে যেতে পারে। একটা মানুষ কতক্ষণ পারবে? আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমরা প্রবাসী আছি প্রত্যেকের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আছেন বা বাংলাদেশে মানে ফেস ভ্যালু বা দেখা যাচ্ছে যারা মোটামুটি একটা মানে ট্রাস্টেড একটা জায়গা নিয়ে বসে আছেন, যাদেরকে মানে এটা কি কয় বিদেশ থেকে, বাইরে থেকে বা হচ্ছে দেশ থেকে যারা টাকা দিতে চায়, হ্যাঁ, আপনাদেরকে বিশ্বাস করে আমরা আপনাদের মানে ব্যাংক পুরাই দেবো। আপনারা শুধু স্টুডেন্টদের পাশে দাঁড়ান, আপনারা শুধু স্টুডেন্টদেরকে নিয়ে আপনারা শুধু মানে আপনাদের মানে ওদের অধিকার আদায়ের জন্য যতটুকু হেল্প আপনারা করেন। দেখেন, সরকারের পা চেটে কোনো লাভ নেই, সরকারের পা চেটে কোনো লাভ নাই। আপনার যোগ্যতা থাকলে আপনি একটা জায়গা পরিবর্তন করতে পারবেন, আপনার যোগ্যতা না থাকলে আপনি কোনো ভালো কিছু করতে পারবেন না। আপনাকে জনগণের সেবায় আসতে হবে, যেহেতু আপনি হচ্ছেন জনগণের মানে জনগণের মানবতার ফেরিওয়ালা। একটা কথা মাথায় রাখবেন, আজকের এই দিন মানে ভুলে যাবে, আজকের এই দিন চলে যাবে, কিন্তু জনগণ ভুলবে না। আপনি যত বড় কিছু হোক না কেন, আজকে আপনি এগিয়ে আসলে জনগণ এটাকে মাথায় রাখবে। আপনি যদি এগিয়ে না আসেন, তাহলে প্রত্যেক জনতার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এদেরকে কোনোভাবে সুযোগ দেওয়া যাবে না নেক্সট টাইম। এদেরকে বয়কট, সে যে হোক না কেন, যত বড় মানে রাজপ্রাসাদের রাজা হোক না কেন এবং যত বড় ব্লগার হোক না কেন, সে প্রত্যেকে বয়কট। আজকের এই দিন থেকে, আজকের দিনে যে এগিয়ে আসবে সে পাবে, আজকের দিনে যে এগিয়ে আসবে না সে বয়কট একদম। মানে এটা প্রত্যেক জনতার মধ্যে ভেতর থেকে উপলব্ধি করে আনতে হবে। আজকের দিনে যারা আসবে তারাই হচ্ছে মানে জনগণের বন্ধু, জনগণের মানে উপকার দৌড়ে আসবে। ধন্যবাদ।